হ্যালো, আগের থেকে এখন অনেকটাই বেটার আছি। আর এখন বাবার বাড়িতেই আছি, আজকেই চলে যাব শ্বশুরবাড়ি। তো চলো আজকে সারাটা দিন কী করছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখছো এই কপিগুলো আর এই ব্রকলিগুলো, এগুলো কিন্তু আমাদের চাষের। আর এই যে এগুলোকে কি বলে বলো তো, এগুলো হচ্ছে ছাঁচি পেঁয়াজ। এগুলো দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, আমাদের এগুলো সবই চাষের, সেগুলোই দেখাচ্ছি তোমাদের। আর এই যে দেখো বাঁধাকপি, ব্রকলি, শুধু এগুলোই না, বিট, মূলো, তাছাড়াও সমস্ত রকম শাক সবজি সব কিছুই আমাদের চাষেরই হয়। এই যে ব্রকলিগুলোকে কেটে রাখলাম, তরকারি হবে। আর এই যে দেখো কড়াইশুঁটি ছাড়িয়েছি, এগুলোও কিন্তু আমাদের চাষেরই। তো আজকে মা বলছিল একটু কেক বানানোর কথা, তো আমিও ভাবছিলাম অনেকদিন ধরে, তো আজকেই বানিয়ে ফেলছি। এটার জন্য দেখো আমি গুঁড়িয়ে রাখা চিনি আর ময়দাকে নিয়েছি, সেটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, অল্প একটু নুন দিয়েছি। আর এইটাকে আমি ব্যাটারটাকে দুধ দিয়ে একদম দেখো এইভাবে মিক্স করছি। আর এখানে লাগবে সাদা তেল, সাদা তেল বেশ অনেকটাই লাগবে। দিয়ে আবারও ভালো করে মিক্স মিক্স মিক্স। তো পুরো প্রসেসটা তো দেখাতে পারছি না, যতটুকু পারছি দেখো। আর যে দিয়ে দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার, যার জন্য ফ্লাফি হবে কেকটা বেশি। দেখো ব্যাটারটা ঠিক এরকম রেখেছি। এবার আমি এর মধ্যে যা যা ড্রাই ফ্রুটস দেওয়ার সেগুলো অ্যাড করে দিলাম, টুটি ফ্রুটি, তারপর কিশমিশ, আর এই যে দেখো এগুলো হচ্ছে মোরব্বা, তো এগুলোও দিয়ে দেবো, চাল কুমড়োর মোরব্বা, এগুলোও অ্যাড করে দিলাম ভালো করে। আর যে একটু ভ্যানিলা এসেন্স, ওটাও একটু অ্যাড করে দেবো। ভালো করে ব্যাটারটা রেডি করে একটা পাত্রে আমি বাটার পেপার দিয়ে দিয়েছি। এবার এই কেকের ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে রেখে একটু ঝাঁকিয়ে নিলাম যাতে তলার দিকে না ফাঁকা থাকে। আর এবার ওপর থেকে দিয়ে দিলাম অল্প অল্প করে আমি ড্রাই ফ্রুটসগুলো। তোমরা গার্নিশিংয়ের জন্য কিশমিশ, কাজু, এছাড়া তোমাদের কাছে যা থাকবে অ্যাভেলেবেল, তোমরা চেরিটাও অ্যাড করতে পারো। আমার কাছে সেই মুহূর্তে চেরিটা ছিল না, চেরি দিইনি, যেগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলো দিয়ে ভালো করে গার্নিশ করে দিলাম। এবার চলো এটা ভাপে বসানো যাক। আর এই যে মা এখানে দেখো তলায় বালি দিয়েছে, আর বালি দিয়ে ওর ওপরে ওই ব্যাটারটাকে বসিয়ে দিয়ে ওপর থেকে, এটাতে কোনো সিটি বসানো হবে না, ওই ওপর থেকে গার্ডারটা খুলে নর্মালি আর কি ঢাকনা দিয়ে রেখে দিল লো ফ্লেমে। আর মা এখানে রান্না করছিল। মায়েরও শরীরটা খারাপ করে গেছে, কাশি হচ্ছে, আসলে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো সবারই শরীরটা একটু খারাপই করছে।
যে দিদা, তুমি এখন কি করছো?
আমার চাষে পেঁয়াজ হয়েছে, আমি এখন কাটছি।
আমরা এখন কি করতে যাচ্ছি বলো তো?
এই যে দেখো এটা হচ্ছে আমাদের পোলট্রি। দেখো ভিতরে কতগুলো মুরগি আছে। এসেছিলাম ডিম আনতে, দেখি অনেক ডিম দিয়েছে। আর এই যে দেখো কত ডিম পেড়েছে, আবার দেখো একটা ছোট্ট ডিম।
পোলট্রির পাশ দিয়ে আমরা এখন যাচ্ছিলাম বাড়ির পিছনের দিকেই আমাদের এই যে সুপারি তলায় সুপারি বাগান দেখাতে। আর এই যে দেখো, এই যে এইদিকে একটা ছোট্ট পুকুর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মাছ চাষও হয়। আর এই যে সুপারি বাগান, এই সুপারি গাছগুলো কিন্তু আমাদেরই। এখানটা খুব সুন্দর আবহাওয়া থাকে, খুব সুন্দর ঠান্ডা। আর এখানে যে দেখতে পাচ্ছ, এখানে আমাদের ধনে পাতা আর সমস্ত রকম শাক সবজি চাষ হয়েছে। আর এখানে এসেছিলাম ধনে পাতা আনতে। জায়গাটা কিন্তু আগে অনেকটা ফাঁকা ছিল, আর এই মাঝখানটা কিন্তু দুখানা গাছ ছিল, ওখানটা দোলনা টাঙানো থাকতো। আর আমি প্রতিদিন বিকালবেলা আসতাম আর ওখানেই আমি খেলাধুলাও করতাম। আর যে দেখো এখানটা দেখছো, সুপারি গাছগুলো অনেক পরে বসানো হয়েছে, কিন্তু অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর এই জায়গাটা কিন্তু দোলনা ছিল, আমার ছোটোবেলার খেলার জায়গা।
আর লাগবে না, আর লাগবে না, চলে আসো। দেখি, দেখো আমাদের চাষের ধনে পাতা নেওয়া হয়ে গেছে। একটা নতুন রেসিপি বানাবো, চলো তোমাদেরকে সেটা আগে দেখাই। চলো। ওরে।
চলো এবার রেসিপিটা দেখা যাক। প্রথমেই টক দই, আর তাতে আমি দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ, সেদ্ধ করে রাখা আলু আর কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে ভালো করে সেটাকে আমি মিক্স করে নেব। আর দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচের কম গোলমরিচ, আর এখানে স্বাদ মতো বিট নুন। দিয়ে ভালো করে আবারও মিক্স করে নেব। এবারে এতে দিতে হবে একটা তড়কা। তেল সর্ষের তেলে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো কস্তুরি মেথি। দিয়ে এটা এর সাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। কি শিখে গেলে তো? চলো এবার তোমরাও বানিয়ে ফেলো দেখি ঝটপট। আর বানিয়ে আমাকে কমেন্ট করে যেতে ভুলবে না কিন্তু তোমাদের এই ভাইরাল নেপালি চুকনি রেসিপিটা কেমন লাগলো। এদিকে কিন্তু কেকটাও একদম তৈরি হয়ে গেছে। কি দেখলে তো কেকটা বানানো কত ইজি, তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখো। বেশ দেরি হয়ে গেছিলো স্নান করতে, স্নান টান করে নিয়েছি। আর এই যে মা দেখো এখন খাবার বেড়ে দিয়েছে। চলো দেখি আজকের লাঞ্চে কী ছিল। তো লাঞ্চে ছিল ভাত, আর এখানে আছে করলা আলু ভাতে, ঝিঙে আলু পোস্ত, ব্রকলির তরকারিটা, আর ছিল মাছের ঝাল, সবজি ডাল, আর এই যে আমি যেটা বানিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।